বাংলাদেশে প্রচুর খেজুর, আমাদের চট্টগ্রাম পোর্টে অনেক খেজুর ডেলিভারি হয়েছে, কিন্তু তার হিসেবে অনেক খেজুর বেচা বিক্রি কমে গেছে, খেজুর খুব কম চলতেছে। এখন আমাদের মনে করেন খেজুরের দামও অনেক কম, ওই হিসাবে খেজুর একেবারে স্লো হয়ে গেছে। দেখেন না পুরোটা বাজার মার্কেট খালি, কোনো পাইকার নাই, কোনো খরিদ্দার নেই, এই অবস্থা
খেজুর কেজিতে কত টাকা কমে বিক্রি করতেছেন?
আছে। মোটামুটি অনেক কম, অনেক কম বলতে কি এক একটা খেজুর কেজিতে প্রায় তিনশো দুশো টাকা কেজিতে কম আছে।
কেজিতে কম।
হ্যাঁ, আবার এক এক কার্টনে কমছে সাতশো টাকা, ছয়শো টাকা, আবার হাজার টাকা।
সৌদি মরিয়ম, এটা কত করে কার্টুন?
জি, পঁয়তাল্লিশশো টাকা পাঁচ কেজি।
কয় কেজি থাকে?
এটা পাঁচ হাজার টাকা ছিল, এখন পাঁচশো টাকা কমছে।
পঁয়তাল্লিশশো টাকা।
জি, আজও এটা বি গ্রেড, এটা চলতেছে চার হাজার টাকা, এটা পাঁচ হাজার টাকা ছিল, এখন দাম কমছে।
আর আজোয়াটা চার হাজার টাকা।
জি
দর্শক, আজোয়া খেজুরটা কিন্তু দাম অনেক কমছে, পাঁচ কেজি চার হাজার টাকা, পাঁচ কেজি সতেরোশো পঞ্চাশ টাকা।
জি পাঁচ কেজি।
এটা কত ছিল?
জি, এটা ছিল যে প্রায় দুই হাজার টাকা ছিল, এখন দাম কমছে।
আর এই খেজুরটা
এটা রুতাপ সুপকারি।
রুতাব সুকারি না, এটা কত?
জি, এটা এটা দুই হাজার টাকা ছিল, এখন সতেরোশো পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এখন আছি চট্টগ্রামের সবচেয়ে বড় ফলের বাজারে, ফলমন্ডিতে। আর এখানে শুধু ফল বিক্রি হয় না, এখানে এই রমজান মাসের পুষ্টিগুণে ভরপুর খেজুর বিক্রি করা হয়। আর বর্তমানে খেজুর কিন্তু খুবই কম বিক্রি হচ্ছে, কারণটা হলো রমজান মাস শেষ পর্যায়ে এখন যতটুকু খেজুর আছে সেই খেজুরগুলো কিনা দামে বিক্রি করতে হচ্ছে বা অনেকে লসে বিক্রি করতে হচ্ছে। আর এই খেজুরগুলো আমরা রেটগুলো জেনে নিব, কত টাকা রেটে বিক্রি করছে এবং কত টাকা ওনাদের কিনা ছিল এই রমজান মাসে। বিশেষ করে আপনারা জানেন যে রমজানের আগে খেজুরের উপর সরকার ভ্যাট কমিয়ে নিয়েছিল, যার কারণে যারা ইম্পোর্টার বা আমদানি করে তারা কিন্তু প্রচুর পরিমাণে খেজুর নিয়ে আসছিল এই বাংলাদেশে। আর সেই থেকে বাংলাদেশে খেজুরের পরিমাণ অনেক বেশি এবং চাহিদা তুলনায় কিন্তু বর্তমানে খেজুর অনেক কম গেছে। আর যে খেজুরগুলো আছে সেই খেজুরগুলো তারা কিনা রেটে বিক্রি করতেছে। আর আমরা জেনে নিব কত কম রেটে বিক্রি করতেছে খেজুরগুলো। তাহলে চলুন দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মার্কেটের বাইরে এখানে খেজুর পড়ে আছে। তাছাড়া কিন্তু এই ফলমন্ডি বাজারটা অনেক বড়, আর ভিতরে কিন্তু শুধু খেজুর আর খেজুরের গোডাউন বা খেজুরের দোকান। আর এখানে নানা জাতের নানা প্রকৃতির বিভিন্ন দেশ থেকে এই চট্টগ্রামে ফলমন্ডিতে খেজুর এসে থাকে। কম দামি থেকে বেশি দামি প্রচুর পরিমাণে খেজুর, কোটি কোটি টাকার খেজুর এই ফলমন্ডিতে পড়ে আছে, যেটা অবিকৃত অবস্থায়। আপনারা জানেন যে সরকারে বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকার খেজুর উপর ভ্যাট কমিয়ে দেওয়ায় যারা আমদানিকারক তারা কিন্তু প্রচুর পরিমাণে খেজুর নিয়ে আসছিল, সেই চাহিদা অনুযায়ী কিন্তু খেজুর বাজারে বিক্রি হয়নি, যার কারণে এখনো কিন্তু অপ্রতুল খেজুর রয়ে গেছে বাজারে।
মূলত আমাদের সিজনটা হচ্ছে রমজানের আগের থেকে, আমরা হচ্ছে খেজুর বিক্রি করি হচ্ছে এক মাস, বুঝছেন? আর আমাদের এখন হচ্ছে একদম টাইম তো নাই খেজুর, এখন হচ্ছে যেগুলো আছে সেগুলো কিনা দামে সেল করে, মানে স্টোরে পাঠিয়ে দিলে তো মনে করেন খরচ আসবে, ওই খরচ থেকে বাঁচার জন্য এখানে এক কার্টুন সেল করে মনে করেন খরচটা সেভ দেওয়া আর কি, ওই জন্য মনে করেন সিজন এখন নাই আমাদের খেজুরের।
আচ্ছা, আমি জানবো আগে রোজার আগে খেজুরগুলো কত করে বিক্রি করছেন, সেম এই খেজুরটা আর এখন কত করে বিক্রি করতেছেন?
এটা পাঁচ হাজার মনে করেন পাঁচ হাজার টাকা বেচছি, এখন মনে করেন আরো দুইশো তিনশো কমে সেল করে ফেলতেছি, লস হইলেও বেশি ফেলতেছি, কারণ এগুলো থেকে দিলে নষ্ট হয়ে যাবে। খেজুর তো মনে করেন টিকে না বেশি, এগুলো স্টোরে রাখলে মনে করেন এক বছর থাকবে, এখানে তো মনে করেন গরমে থাকবে না, ও কারণে সেল করে ফেলতেছি।
দর্শক একটু দেখাই আপনাদের, দেখুন খেজুরগুলো কিন্তু হালকা একটা ছাতপুরা পড়ে গেছে অনেকদিন থাকার কারণে, আহ সাদা একটা ছাতপুরা পড়ে গেছে, যেটা আর একটু গ্লেজ থাকে খেজুরটায় আহ বিক্রি না হওয়ার কারণে। আমি একটু জেনে নেবো এই খেজুরটার নাম কি?
এটা হচ্ছে ম্যাকজুল খেজুর,
মেজুল খেজুর। এটা এখন কত বিক্রি করতেছো?
এগুলো হচ্ছে এখন চার হাজার আটশো টাকা।
কয় কেজি কার্টুন এটা?
এটা হচ্ছে পাঁচ কেজি,
পাঁচ কেজি, চার হাজার আটশো টাকা। দর্শক এই মেজুল খেজুরে কিছুদিন আগেও প্রায় মনে হয় পাঁচ হাজার তিনশো বা সাতশো টাকা এরকম বিক্রি হয়েছে, তিনশো দুইশো, এখন চার হাজার আটশো, প্রায় চারশো বা পাঁচশো টাকা কম পাঁচ কেজি কার্টুনে, মানে কেজিতে একশো টাকা কমে গেছে।
সাতশো না তিনশো দুইশো এরকম ছিল।
কালমিটা কত?
এটা হচ্ছে আপনার তিন কেজি ছাব্বিশশো টাকা।
তিন কেজি ছাব্বিশশো টাকা। আর এখানে আরো খেজুর আছে, এটা কি খেজুর?
কোনটা? এটা হচ্ছে মাশরুক মরিয়ম,
কত করে এটা?
এটা হচ্ছে আপনার দুই হাজার টাকা।
দুই হাজার, পাঁচ কেজি তো না? দর্শক এই খেজুরটা দুই কেজি, পাঁচ কেজি দুই হাজার টাকা। এভাবে কিন্তু নাম না জানা প্রচুর পরিমাণে খেজুর আছে। আর আজোয়া খেজুর কোনটা এখানে?
এগুলো হচ্ছে আজোয়া, এগুলো হচ্ছে ছোট সাইজের, আর এটা হচ্ছে বড় সাইজের।
এটা কত বড়টা?
এটা হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে পাঁচ কেজি চার হাজার।
পাঁচ কেজি চার হাজার টাকা। দর্শক তিন হাজার পঞ্চাশ টাকা, এটা হলো তিন কেজি না?
হ্যাঁ
আর এটা হলো পাঁচ কেজি চার হাজার টাকা, যেটা কেজিতে পরে হলো প্রায় আটশো টাকা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে মাশরুক, এটা মাবরুম।
এটা মাফরুম। এটা স্বাদের ভিতরে কি কোনো ডিফারেন্স আছে খেজুরে?
না না, খেজুরও মূলত এক একটা খেজুর এক এক রকম স্বাদ, যেটা মনে করেন এক এক, এটার স্বাদ এটার মধ্যে সুকারির স্বাদ সুকারির মধ্যে,
স্বাদে কম দামে খেজুরের ভিতরে কি খেজুর আছে এখানে, যেটা মানে দুশো টাকা বা দেড়শো টাকা কেজি পড়ে বা আরো চারশো টাকা এরকম?
এটার মধ্যে মনে করেন জাহিদি খেজুর আছে দশ কেজিওয়ালা, এটা হচ্ছে আপনার ষোলোশো টাকা ইয়া দশ কেজির দাম, ষোলোশো টাকা হলে তো আপনার একশো ষাট টাকা পড়ে।
হ্যাঁ
তারপর একটা আছে হচ্ছে গিয়া ষোলোশো টাকা পাঁচ কেজি, এটা প্রায় তিনশোর উপরে পড়ে, উপরে একদম উপরে একটা।
হ্যাঁ, ওটা কি ওই যে উপরে রাখা?
দর্শক, পাঁচ কেজি ষোলোশো টাকা এই খেজুরটা। এটা কি নাম খেজুরটা?
এটা হচ্ছে ফরিদা।
ফরিদা খেজুর। আহ দেখুন, পাঁচ কেজি মাত্র ষোলোশো টাকা অনলি, যেটা অনেক কম দাম পড়ে। আর এভাবে আমি যদি দেখাই, আমি ভিতরে ঢুকবো। আর রিকোয়েস্ট থাকবে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি ভিতরে যাব, কি পরিমাণ খেজুর এখনো পড়ে আছে বাজারে। আর ফলমন্ডি বাজারে দুতলায়, বিশেষ করে দুতলায় আপনাদের একটু দেখাই, দুতলায় এই শুধু খেজুরের দোকান বা আড়ত ঘর। এখানে প্রচুর পরিমাণে খেজুর পেয়ে যাবেন, বিভিন্ন দেশের নাম না জানা। আর এত পরিমাণ খেজুর এখনো অবিকৃত অবস্থা আছে। এইবার খেজুর তারা প্রচুর পরিমাণে আমদানি করে ফেলেছে যা চাহিদার তুলনায়। আর এই লসের কারণে তারা কিন্তু আমাকে খেজুরের মানে রেটটাও জানাতে চাচ্ছে না, তাদের মন ভীষণ খারাপ। এইখানে দেখতে পারতেছেন টনে টনে খেজুর। আর আপনাদের যদি পুরোটা ঘুরিয়ে দেখাই, প্রচুর পরিমাণে খেজুর এখনো অবিকৃত অবস্থা আছে। আপনারা দেখলে আসলে কিন্তু মাথা ঘুরিয়ে যাবে, এত পরিমাণ খেজুর। দর্শক, আমি ঘুরতে ঘুরতে একটু ভিতরে চলে আসছি। এখানে সব হলো খেজুরের দোকান। আর আপনারা দেখতে পাচ্ছেন কোনো কাস্টমার নাই, এতটাই খারাপ পরিস্থিতি। আমি জেনে নিব খেজুরের দাম আগের থেকে এখন কত কম বক্সে।
আগে ছিল এগুলো আঠারোশো টাকা, এখন একটু পঞ্চাশ টাকা কমছে, সতেরোশো পঞ্চাশ টাকা হয়েছে।
সতেরোশো পঞ্চাশ টাকা ফরিদা খেজুরটা।
হ্যাঁ, পরে দেখা যাবে।
ফের ফরিদা কোনটা একটু দেখাবেন?
এখানে আছে, এই তো এটা।
এটা সতেরোশো পঞ্চাশ টাকা, সামনে কিন্তু ষোলোশো টাকা মানে একজনে বললো।
হ্যাঁ হ্যাঁ, এখন সতেরোশো পঞ্চাশ আছে অনেক। এটা মাল কোয়ালিটি পাক আছে একটু।
আর এটা কি খেজুর? মরিয়ম, মাসুক মরিয়ম না?
এটা মাসুক মরিয়ম। হ্যাঁ, এটা এখন বাইশশো পঞ্চাশ টাকা, আগে আগে চব্বিশশো টাকা ছিল।
এটা কত? পাঁচ কেজি বাইশশো পঞ্চাশ টাকা। দর্শক, চব্বিশশো টাকা ছিল, মানে এটা দেড়শো টাকা কম পাঁচ কেজিতে।
হ্যাঁ হ্যাঁ, অনেক
দর্শক এইভাবে, আচ্ছা কম হওয়ার কারণ কি? এই যে দেড়শো টাকা কম বা
কম। মানে এখন এখন আমাদের বাঁধা আছে তো, এখন একটু মাল আমরা ছেড়ে দিচ্ছি, লস দিয়েও মাল ছেড়ে দিচ্ছি, বুঝছেন?
স্টকে বেশি মাল থাকায় মালটা ছেড়ে দিতেছে কম দামে,
মাল মাল আছে, স্টোরে আছে। এখন এগুলো দেখতেছেন, এখন আমরা বেনে বাড়িতে চলে যাবো, সেজন্য একটু মাল ছাড়ে দিচ্ছি, নইলে আমরা এগুলো রাখতাম। ঈদের পরে বেচা যাবো আবার ইনশাল্লাহ।
ঈদের পরে বেচা হয়ে যাবে।
হ্যাঁ।
দর্শক শুনতে পারলেন, আমি একজনের সাথে কথা বললাম এখানে দোকানে। আর আরো খেজুরের দোকান আছে এখানে বিভিন্ন ধরনের। এই যে খেজুরগুলো তারা প্যাকেজিং করতেছে। এখানে আজোয়া বা মরিয়ম খেজুর, বিভিন্ন প্রকার খেজুর আছে। দর্শক, আহ আম্বর খেজুর এটা কত করে?
ছত্রিশশো টাকা।
ছত্রিশ টাকা পাঁচ কেজিতে না চার কেজি এটা?
চার কেজি, চার কেজি
দর্শক এটা চার কেজির বক্স, এটা আম্বর খেজুর। আমি প্রথম দেখলাম খেজুরটা একটু অন্য ধরনের, আহ আসলে পলির কারণে বোঝা যাচ্ছে না। আহ কত বললাম?
ছত্রিশশো টাকা,
ছত্রিশশো টাকা না? কেজিতে কত পড়ে পার কেজি?
তারপর নশো টাকা পড়ছে।
নশো টাকা করে পড়ে আম্বর খেজুর। এটা বড় বড় খেজুরের সাইজটা এভাবে কিন্তু এখানে মাশরুম মরিয়ম খেজুর আছে বা আজোয়া খেজুর আছে। এটা কি খেজুর?
হচ্ছে কালার
ক্যালাস না? এটা এখানে কি আড়াইশো গ্রাম থাকে?
আড়াইশো গ্রাম প্যাকেট, এটা তেতাল্লিশশো টাকা।
কত করে প্যাকেট? তেতাল্লিশশো টাকা। মানে পার প্যাকেট কত করে? মানে একটা প্যাকেট ভিতরে
বিরানব্বই
বিরানব্বই টাকা করে পড়ে আড়াইশো গ্রাম দর্শক। আর এটা কি খেজুর?
এটা যাইনি,
জাইদি, এটা কত করে?
এটা তো ষোলোশো।
ষোলোশো টাকা।
জি, দশ কেজি।
পাঁচ কেজি তো না, দশ কেজি, এটা ষোলোশো টাকা।
জি,
দর্শক একশো ষাট টাকা কেজি পড়ে এই খেজুরটা, অনলি ষোলোশো টাকা। আর এটা কি খেজুর?
এটা সরা কেজি। আলজেরিয়া, আলজেরিয়া, আলজেরিয়া।
ছড়া খেজুর না,
প্রায় তিনশো দুশো টাকা কেজিতে কম আছে।
কেজিতে কম।
হ্যাঁ, আবার এক এক কার্টনে কমছে সাতশো টাকা, ছয়শো টাকা, আবার হাজার টাকাও, বুঝছেন? ওই হিসাবে আমরা যেটা মানে অবজারভেশন করছিলাম, খেজুর চলার কথা অনেক বেশি, কিন্তু ওই হিসেবে আমাদের পর্যাপ্ত পরিমাণ খেজুর রয়ে গেছে।
বিভিন্ন প্রজাতির খেজুর, এই খেজুরের রেটগুলো আমি এখনই জানিয়ে দিব আপনাদেরকে। এটা কি খেজুর?
এটা মরিয়ম, সৌদি মরিয়ম।
সৌদি মরিয়ম।
জি, পঁয়তাল্লিশশো টাকা পাঁচ কেজি।
এটা কত করে কার্টুন? কয় কেজি থাকে?
এটা পাঁচ হাজার টাকা ছিল, এখন পাঁচশো টাকা কমছে।
পঁয়তাল্লিশশো টাকা।
জি।
আর এটা
এটা মেঘজুল, ইরানি মেঘজুল, এটাও পঁয়তাল্লিশশো টাকা।
মেজুল, কত করে এটা? পাঁচ কেজি।
জি।
আর এটা কি খেজুর?
এটা শুকনা ফিট আলজেরিয়ান, এটা বিক্রি করতেছি যে সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা কত? সতেরোশো পঞ্চাশ টাকা, পাঁচ কেজি না?
জি জি।
এটা আলজেরিয়ান। আর এটা কি খেজুর? এটা ওই কালমি মরুন মরিয়ম, এটা কত?
এটা কাল মেমোরিয়াম। জি। এটা একত্রিশশো টাকা। এটা চার হাজার টাকা ছিল, এখন কমছে দামে।
এখন দাম কমছে।
জি।
আর আজোয়াটা
আজও এটা বি গ্রেড, এটা চলতেছে চার হাজার টাকা। এটা পাঁচ হাজার টাকা ছিল, এখন দাম কমছে।
চার হাজার টাকা।
জি।
দর্শক আজোয়া খেজুরটা কিন্তু দাম অনেক কমছে, পাঁচ কেজি চার হাজার টাকা। আর এটা কি খেজুর?
এটাও কাল মেমোরিয়াম তিন কেজি, এটা তিন হাজার টাকা। এটা জি।
তিন হাজার টাকা। আর এটা
এটা হচ্ছে যে ফরিদা, এটা বিক্রি করতেছি সতেরোশো পঞ্চাশ টাকা।
কত করে? এটা পাঁচ কেজি সতেরোশো পঞ্চাশ টাকা।
জি, পাঁচ কেজি।
এটা কত ছিল?
জি। এটা ছিল যে প্রায় দুই হাজার টাকা ছিল, এখন দাম কমছে।
আর এই খেজুরটা
এটা রুতাপ সুপকারি।
রুতাব সুকারি না, এটা কত?
জি, এটা এটা দুই হাজার টাকা ছিল, এখন সতেরোশো পঞ্চাশ টাকা বিক্রি করতেছি।
সতেরোশো পঞ্চাশ টাকা।
জি।
দর্শক এইভাবে মানে আপনারা শুনতে পারলেন যে প্রত্যেকটা খেজুরে কিন্তু বা পাঁচ কেজিতে কিন্তু তিনশো পাঁচশো বা সাতশো টাকা কমে আসছে। আমি আরো কিছু খেজুর দেখবো। এই যে এই এই খেজুরগুলো আপনারা বিভিন্ন দোকানে বা মার্কেটে দেখে থাকেন। এটা কি খেজুর? এটা কি খেজুর?
এটা ফোনপে আলজেরিয়া।
আলজেরিয়ান।
জি।
এটা কত করে পার প্যাকেট?
এটা এটা চলতেছে যে এখন চৌত্রিশশো টাকা।
চৌত্রিশশো টাকা।
জি।
মানে এই একটা দাম কত?
একটার দাম একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
জি।
কতটুকু থাকে এখানে?
এটা আড়াইশো গ্রাম।
আড়াইশো গ্রাম।
জি জি।
মদিনা খেজুর না? আর এটা কি খেজুর?
এটা খালাস।
খালাস। এটা কত?
জি, এটা পার পিস নব্বই টাকা।
পার পিস নব্বই টাকা।
জি।
দর্শক এইভাবে কিন্তু খেজুরের মার্কেটে আসলে আপনারা হাফ কেজি বা এক কেজির খেজুর পাবেন।
টাকা।
আর এটা হাফ কেজি
এটা হাফ কেজি চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
জি।
দর্শক শুনতে পেলেন দামগুলো। আমি একটু সামনে যাব। এইভাবে দেখালে কিন্তু পুরো মার্কেটে বিশাল বড়, যারা ইম্পোর্টার প্রচুর পরিমাণে খেজুর নিয়ে আসছে, কিন্তু সে পরিমাণে খেজুর কিন্তু এই বাজারে বা এবার বিক্রি হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখনো প্রচুর পরিমাণে খেজুর এখানে আহ যতটুকু যায় শুধু খেজুর আর খেজুর।
পুরো মাঠটি জুড়ে খেজুরের খেজুর দেখতে পাচ্ছেন। আমি আর ভিডিওটি বড় করবো না, এখানে শেষ করে দেবো। আজকের জন্য এতটুকুই, পরবর্তীতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এই ধরনের কন্টেন্ট পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।